মাশাআল্লাহ খুব সুন্দর বাচ্চা, শাটিনের বাচ্চাটা মাশাআল্লাহ বড় হয়ে গেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, NSAN AGRO র নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। কবুতরের ছোট ছোট অনেকগুলো বাচ্চা আমার নিয়মিত হয়, বাট এখন হচ্ছে না, কারণ ডিমগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আর ডিমগুলো নষ্ট হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে কি, বর্তমানে যে আবহাওয়াটা কখনো গরম কখনো ঠান্ডা, এই কারণে তা দিতে হবে এই ধরনের বিষয়গুলো। তো এই ধরনের বিষয়গুলো থেকে যখন কবুতরের একটা প্রবলেম তৈরি হয় তখনই ডিমগুলো নষ্ট হয়ে যায় এবং বাচ্চাও নষ্ট। এই যে দেখুন, এখানে আমার একজোড়া কবুতরের বাচ্চা, একটা অনেক কষ্ট করে বাঁচাতে হচ্ছে। আর এর আগে আরো কবুতরের বাচ্চা এরকম ফুটে ফুটে এই রকমের হওয়ার পরে মারা গেছে। তো আমার খুব কষ্ট হচ্ছে যে এরকমের বাচ্চা আমার প্রায় 7-8 জোড়াই মারা গেছে এই কারণেই, আবহাওয়ার কারণে। কখনো মেঘ, কখনো বৃষ্টি, আবার কখনো বন্যা। ছাতকে তো খুব বন্যার পরিমাণ অনেক বেশি, যার কারণে আমি কিন্তু এই যে আমার হাতে যে ডিমগুলো দেখতে পাচ্ছেন, এই ডিমগুলো কিন্তু আমি তা দিতে দেইনি। আর এই এত ছোট একটা ডিম, এই ডিমটা কিন্তু নতুন যে কবুতর আমার, এই কবুতরটাই ডিমটি দিছে। এই যে এখানে একটা সবজি রেসার কবুতর আছে, আর এই কবুতরটাই কিন্তু এই ডিমটি দিছে। এই যে দেখুন, এই ডিমটি কিন্তু অনেক ছোট, আর এই কবুতরটাও ছোট। ফার্স্ট টাইম সেকেন্ড টাইম ইনশাল্লাহ বড় ডিম দেবে। আর এই কারণে কিন্তু আমি ডিমে কবুতরকে বসাচ্ছি না। আর না বসানোর কারণে আমার এই কবুতরের ঘরে বাচ্চা অনেক কমে গেছে। আর কমে যাওয়ার এই অনেক এইটাই কারণ। আর এখানে দেখুন শার্টিনের কিন্তু একটা বাচ্চা, আর এই বাচ্চাটা কিন্তু আমি অনেক কষ্টেই ফুটিয়েছি। এই যে দেখুন শার্টিনের বাচ্চাটা মাশাআল্লাহ বড় হয়ে গেছে। এই বাচ্চাটা, আরো একটা বাচ্চা ফুটছিল, সেটা কিন্তু মারা গেছে। সেই বাচ্চাটা কিন্তু আরো অনেক সুন্দর। এখানে আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই যে বাচ্চাটি দেখুন কত সুন্দর বাচ্চা, মাশাআল্লাহ খুব সুন্দর বাচ্চা। আপনারা দোয়া করবেন। আর আমার ফার্মে কিন্তু এই ধরনের আরো অনেক বাচ্চা আসে আমার কবুতর ঘরে, বাট এবার অনেক বাচ্চাগুলোই আমার নষ্ট হয়ে গেছে। আর নষ্ট হয়ে যাওয়ার এই একটাই কারণ, আবহাওয়ার কারণে। আর আমার বাসার সামনে, এখানে কিন্তু বাসার সামনেই পানি চলে আসছিল, আর এই পানি চলে আসার কারণে কিন্তু আমার অনেকটাই ক্ষতি হয়েছে। যেমন বাসায় তেমন কবুতরের সব দিক থেকেই আমার অনেক ক্ষতি হয়ে গেছে। আর এই রকমের আমার কাছে সবজি রেসার কবুতর আছে। যেমন সবজি রেসার কবুতরের বাচ্চা হচ্ছে এই দুটো। এই সবজি রেসার বাচ্চা দুটোকে আপনাদেরকে দেখাই। এই যে সবজি রেসারের বাচ্চা দুটো, মাশাআল্লাহ খুব সুন্দর বাচ্চা। আপনারা সবাই দোয়া করবেন এরকম নিয়মিত বাচ্চা যাতে আমি পাই এবং আপনাদের মাঝে ভিডিও তুলে ধরতে পারি। আমার খুব ভালো লাগে এরকম বাচ্চা হাত দিয়ে ধরতে বা দেখতে, কিন্তু যখন আমার বাচ্চা এরকম হয় না তখন কিন্তু আমার মনটা খুব খারাপ হয়ে যায়। আর এটা কিন্তু স্বাভাবিক, প্রত্যেকটা মানুষেরই কবুতর যখন পালে যে কেউই, আর বাচ্চা যখন ফুটে তখন কিন্তু খুব আনন্দ লাগে। তখন কবুতরকে খাবার দিলেন এবং কবুতর ডিম দিল না, বাচ্চা দিল না, তখন কিন্তু সবারই এরকম খারাপ লাগে। এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, যাতে আমি ভিডিও তৈরি করার আগ্রহ পাই, নেক্সট টাইম আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে প্রেজেন্ট করতে পারি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।